Ekhon Ami Chintey Pari. Kobi তাহমিনা মুন্নী। এখন আমি চিনতে পারি চোরাবালি মাটি, এখন তোমার মনের তীরে গুনে গুনে হাঁটি। এখন আমি বেশ তো বুঝি সন্ধি সমাস ধ্বনি, শব্দ কথার বিভক্তিরূপ বিরাম চিহ্নখানি। কোথায় কেমন অলোক থাকো, কোথায় ছন্দশীল, উৎপাদকে ভাঙতে থাকো অঙ্ক তোমার মিল। জারণ কিংবা বিজারণের সূত্র সংকেত বুঝি, মনের ভীষণ ফিউশনের কার্যকারণ খুঁজি। কোন মেঘে বিজলি থাকে, কোন মেঘেতে ছায়া, কোন হাতে যে পুজোর ফুল, কোনটা মেকি মায়া। এখন আমি চিনতে পারি লগ্ন তিথি কাল, পরখ করে বুঝতে পারি টক না মিষ্টি ঝাল। এখন আমি ভালোই চিনি কোন সাপে কি লাঠি, কখন কোথায় ছোঁয়াও তুমি সোনার উপর কাঠি। ঠেকে ঠোকে খুব শিখেছি বন্টন নামা ধারা, তোমার কোর্টে হাজিরা দিই সমন নোটিশে ছাড়া।